এটা কি বলো তো, তোমরা যদি জানো আগে কমেন্ট করো, ঠিক আছে? কেউ ধোকা দিবে না। এটা হচ্ছে যারা সোনার কাজ করে তারা জানে, আমি তোমাকে বলেছি ডিটেলসে। এগুলো দেখতে পাচ্ছ, এগুলোকে বলে ঘড়িয়া বা মুচি, ঠিক আছে? এগুলো মাটির তৈরি হয়, চিনে মাটি, চিনে মাটি নয়, ভালো মাটির হয়, সাদা কালার, বেশ মজবুত। এগুলো হচ্ছে সোনা। এটা হচ্ছে আমাদের সোনার ছাঁট, কালো হয়েছে, এটা ডাই প্রেস কাটা এসছে, দেখা যাচ্ছে। এটা আমার অ্যাসিডে সাফ হচ্ছে ডাইটা, তোমরা দেখতে পাচ্ছ। এটা অ্যাসিড এটা সাফ হচ্ছে, কালো ছিল, এরকম কালো ছিল, ঠিক আছে? এই কালোটা এখন এরকম আস্তে আস্তে হালকা গোল্ডেন কালার নিয়ে নিচ্ছে অটোমেটিক। আর কিছু আমাদের এই যে হচ্ছে কাজের বাটিতে দেখো ডাই দেখাচ্ছি কিছু তোমাদেরকে। এই ডাইগুলো হচ্ছে অ্যাসিডে সাফ করা হয়েছে। এগুলো অ্যাসিডে সাফ করার পর এগুলো কাজে আমাদের সব লাগানো হবে। আর তার যে ছাঁটটা বেরোয়, এই ছাঁটটা গালানো হবে। তোমাদেরকে আজকে এটা দেখাবো যে সোনাটা কীভাবে আমরা ছাঁটটা গালাই। চলো ভাটির কাছে যাওয়া যাক। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এটাকে বলা হয় ভাটি, ঠিক আছে? আমরা ভাটিতে মুচিটা এখানে বসিয়ে দেবো। আর এটা হচ্ছে ঢালনি, মানে এটা সোনার আমি যে গালানোর পর যেই ছাঁচটা তৈরি করার চেষ্টা করব সেই ছাঁচে তৈরি করবো। এটা অল্প সোনা আছে, খুব বেশি সোনা নেই, গ্রাম দশেক সোনা আছে। আর এ হচ্ছে গন, আর এটা হচ্ছে সোয়াগা গুঁড়ো, ঠিক আছে? এই সোয়াগাটা দিলে সোনাটা তবে ভালো করে মিল্টিং হবে এবং গলবে। আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকো তোমরা ভিডিওটা। আর ভিডিওটা কারা কারা প্রথম সোনা গালানা দেখছো একটু ভিডিওটা কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে আমি এটা অন করে দেবো। এটা প্রচুর পাওয়ারফুল আছে, যত পাওয়ার বাড়াবে তত স্পিড বাড়বে। দেখতে পাচ্ছ কতটা স্পিড বাড়ে। এবারে আস্তে আস্তে এটা এভাবে হিট দেবো আমরা। ও 2 থেকে 3 মিনিট টাইম লাগবে, 2 থেকে 3 মিনিট টাইম লাগবে, সোনাটা তারপরে গলে যাবে। সোনাটা গলে গেছে। আর আগের ক্লিপটা দেখলে যেটা একটুখানি দেখালাম, সেটা সোনাটা গলে গেলে আমি ঢালছিলাম সোনাটা, তাই আমি ক্যামেরাটা দেখাতে পারিনি। সোনাটা গলে আমার রেডি হয়ে গেছে। এবারে এটাই আমরা তারও টানতে পারবো, পাতও করতে পারবো, আরও বিভিন্ন প্রকার কাজও করতে পারবো, ঠিক আছে? এ হচ্ছে সোনা। এটা একটু অ্যাসিডে দিয়ে দিই, অ্যাসিডে দিয়ে দিলে এটা সাফ পরিষ্কার হয়ে যাবে, পরিষ্কার হয়েছে। এবারে এটাকে জল দিয়ে আমরা ধুয়ে নেব। এটা আমরা জল দিয়ে ধুয়ে নিলাম। ধুয়ে হালকা করে আমরা এখানে, এটাকে বলা হয় নেই হাতুড়ি, আমাদের সোনার কাজের মেন, আমাদের বাবা বিশ্বকর্মার যন্ত্র, সেইটা হালকা করে এটাকে পিটে নেব, ঠিক আছে? দিয়ে আমরা নিত্যিতে ওজন করে নেবো যে সোনাটার ওজন ঠিক আছে কি না। এটা পিঁমড়ে যাচ্ছে, পিঁমড়েটাকে হত্যা করবো নি, থাক। হচ্ছে সোনাটা পিটে নিলাম এবং আমরা ওজনটা দেখে নেবো যে আমার ওজনটা ঠিক ছিল, কারণ ওজন আমার করা ছিল, মোটামুটি ঠিক আছে ওজন, কোনো টেনশন নেই। তো এ